আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা অনেকদিন যাবৎ আমাকে অনেকেই মেসেজ করতেছে বা অনেকেই কমেন্ট করতেছে যে ভাইয়া আমাদের দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কত তারিখে দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষা হবে এবং কিভাবে আমরা পড়লে দুই হাজার পঁচিশ সালে যে পরিমাণ ফেল করেছে সেই ফেল থেকে আমরা রক্ষা পেতে পারি, এ সকল কিছু নিয়ে আজকে এই ভিডিওতে তোমাদের ইন ডিটেলস আলোচনা করব। কিভাবে তোমরা ফেল ঠেকাতে পারো বা দুই হাজার পঁচিশ সালের চেয়ে ভালো রেজাল্ট করতে পারো। দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করেছে, সো তারা কি ভুলের জন্য ফেল করেছে সেই ভুলগুলো তোমাদের সাথে শেয়ার করবো এবং কিভাবে তোমরা এই ভুলগুলো এড়িয়ে চলবা সেগুলো শেয়ার করবো এবং কত তারিখে তোমাদের পরীক্ষা হবে এবং তোমরা কিভাবে লেখাপড়া করবে এখান থেকে, এ সকল কিছু আজকের এই এক ভিডিওতেই থাকছে। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট, তারপর তোমার সকল বিষয়ে সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, এক কথায় তোমার যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। সো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো বন্ধুরা, তোমাদের পরীক্ষা কবে হবে তোমরা জানো, বিগত কয়েক বছর ধরে বিগত কয়েক বছর ধরে কিন্তু পরীক্ষাটা সঠিক নিয়মে হচ্ছে না বা সঠিক সময়ে হচ্ছে না। একের পর এক ঝামেলা কিন্তু দেখো, করোনার পর থেকে কিন্তু তোমাদের দাখিল এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। এটা কিন্তু করোনার পর থেকে কিন্তু একের পর এক প্রতি বছর একের পর এক ঝামেলার জন্য কিন্তু পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে। ভাবছিলাম এসএসসি দুই হাজার ছাব্বিশ অর্থাৎ দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষাটা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, কিন্তু এখন আবার দেখো আবার দুইটা কারণ আছে পরীক্ষা পিছিয়ে যাওয়ার। এখানে একটা হচ্ছে সামনে রমজান মাস, তারপর হচ্ছে তোমার সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, তার জন্য তাহলে কিন্তু ফেব্রুয়ারিতে কিন্তু তোমাদের পরীক্ষাটা হচ্ছে না, তাহলে কিন্তু এবার বছর কিন্তু পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু ফেব্রুয়ারিতে বা সঠিক সময়ে পরীক্ষাটা হচ্ছে না, তাহলে কবে হবে? শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ জানিয়েছে যে ছাব্বিশ সালের পরীক্ষা তোমাদের ফেব্রুয়ারি বা মার্চের মাঝামাঝি সময়ে হবে, কিন্তু এটা কিন্তু অফিসিয়ালি কোনো নোটিশ না। যখন তোমাদের রুটিনটা দিবে, তোমাদের যে অফিসিয়ালি নোটিশ আসবে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যে তোমাদের পরীক্ষাটি এত তারিখে অনুষ্ঠিত হবে, তখন আমরা কিন্তু সাথে সাথে একটা আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তবে এখন বলা যাচ্ছে না আসলে পরীক্ষাটা কবে হবে, যেহেতু মাঝখানে অনেকদিন সময় আসে, মাঝখানে ঝামেলা হতেও পারে, কোনো সমস্যা হতে পারে, তো পরীক্ষা পিছিয়ে যাওয়া এটা কোনো তেমন কোনো বিষয় না, পরীক্ষা পিছিয়ে যাবে আবারও। দুই হাজার ছাব্বিশ সালেও পরীক্ষা যথাসময় অনুষ্ঠিত হবে না। তো তোমাদের পরীক্ষা কিন্তু অফিসিয়ালি নোটিশ আসলে অবশ্যই আমরা তোমাকে জানিয়ে দেবো। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের যে বড় ভাইরা পরীক্ষা দিল এসএসসি দুই হাজার পঁচিশ, তারা কেন ফেল করেছিল এত শিক্ষার্থী? তারা কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী এমসিকিউ ফেল করেছিল। আমরা তোমাদের যে দাখিলের এমসিকিউ সলভগুলো দিয়েছিলাম, তারপর তোমাদের যে অনেকে মেতে ফেল করেছে, যে এমসিকিউ এ বেশি পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে। সো তোমাদের এখন থেকে ভালো করে এমসিকিউ গুলো বা পড়তে হবে, তোমাকে মেন বই বেশি বেশি পড়তে হবে। সো তোমাদের কথা বিবেচনা করে তোমাদের খুঁজে খুঁজে বের করতে হবে না, তোমাদের একসঙ্গে সবকিছু আমাদের শিওর প্লাস কোর্সে পেয়ে যাবা। সো তোমাদের দাখিলের জন্য আমরা শিওর প্লাস একটা কোর্স নিয়ে আসছি, যে কোর্সে তোমাদের এমসিকিউ গুলো পাওয়া, তোমাদের সকল বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, কমন উপযোগী প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসার মতো কমন, সে সব কিছু একসঙ্গে পেয়ে যাবা। তাছাড়া রাইটিং পার্টের শর্টকাট টেকনিক পেয়ে যাওয়া, এ প্লাস পাওয়ার গোপন ট্রিক্স অ্যান্ড ট্রিক্স আমাদের সেই কোর্সে পেয়ে যাবা। তাছাড়া পেয়ে যাবা তোমাদের যেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে মেন বই থেকে অ্যানালাইজ করে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বের করেছি যেগুলো পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা বেশি, সেগুলো পেয়ে যাবা। তারপর দুইটা রুটিন পেয়ে যাবা, একটা হচ্ছে তোমার পরীক্ষার আগের এক মাসের জন্য, আরেকটা হচ্ছে এখন থেকে শুরু করে পরীক্ষার আগের এক মাস পর্যন্ত যে রুটিন সেটা হচ্ছে প্রথম রুটিন, আরেকটা হচ্ছে পরীক্ষার আগে শুধু এক মাসের জন্য একটা রুটিন। এই দুইটা রুটিন পেয়ে যাবা, যে এই দুইটা রুটিন ফলো করে পড়লে ইনশাআল্লাহ তোমার এ প্লাস মিস হবে না। এছাড়াও আরো অনেক কিছু থাকবে তোমাদের পরীক্ষা রিলেটেড সকল আপডেট পেয়ে যাবা, সবকিছু এই একটা মাত্র কোর্সে পেয়ে যাবা। এই সাজেশনটি পেয়ে যাচ্ছ মাত্র আমাদের কাছে একশো টাকায়। একশো টাকা সেন্ড মানি করে বলে দাও যে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত করা হবে এবং সেদিন থেকে তোমার এ প্লাস জার্নিটা শুরু হয়ে যাবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের পরীক্ষা কবে হবে এবং তোমাদের বড় ভাইরা কেন ফেল করেছিল, আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।